Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর আজকে ছিল শুভ মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের তরফ থেকে তোমাদের সকলকে। এখন বাজে সন্ধ্যা সাতটা পনেরো, আর এখন আমি, মা আর বোন তিনজন মিলে আমাদের বেলডাঙার সব প্রতিমাগুলো দর্শন করবার জন্য যাচ্ছি। তো চলো আমাদের সাথে সাথে তোমরাও দর্শন করে নাও আর পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমাদের পরপর তিন বছর কালসোস থাকার কারণে আমাদের পুজো হয়নি, তো এই বছর হচ্ছে। আর আজকে যেহেতু অষ্টমী ছিল সেই জন্যই মা সকালবেলায় স্নান করে মন্দিরে বাটাও দিয়ে এসেছিল আর অষ্টমী পুজোর অঞ্জলিও দিয়ে নিয়েছিল। আর আমিও কিন্তু অষ্টমী পুজোর অঞ্জলি দিই। পরপর যেহেতু তিন বছর হয়নি সেহেতু ভাবলাম এই বছর অষ্টমী পুজোর অঞ্জলি দেবো। তো আমি চাইলেই তো আর হবে না, মা যদি না চান তাহলে কিভাবে হবে বলো। আর আমি কিন্তু অষ্টমী পুজোর অঞ্জলির জন্য আলাদা করে একটা শাড়িও কিনে রেখেছিলাম পরবো বলে, বাট যেহেতু আমার শরীর খারাপ সেই জন্য এবছর আর আমার অঞ্জলি দেওয়া হলো না। আর আমি যেহেতু মন্দিরে উঠতে পারবো না সেই জন্য আর সকালবেলায় শাড়ি পরিনি আর মন্দিরেও যাইনি, তো একদম রাত্রেবেলায় শাড়ি পরেছিলাম। আর আজকে আমি রাত্রে যে শাড়িটা পরবো বলে কিনেছিলাম সেই শাড়িটা কিন্তু আজকে আমি পরিনি। আজকে আমি পরেছিলাম হচ্ছে বোনের একটা শাড়ি। পুজোর এই কয়েকটা দিন আমাদের বেলডাঙায় একদমই বৃষ্টি হয়নি, বাট আজকে দুপুরবেলা এত বৃষ্টি হয়েছে যে তোমাদের কি বলবো, তাই রাস্তায় জল কাদাও জমেছিল। আর আজকে যে অষ্টমী, তো প্যান্ডেল দেখে আর রাস্তা দেখে কি বুঝতে পারছো আমাদের বেলডাঙাতে অষ্টমী নবমী প্যান্ডেলে আর রাস্তায় এত ভিড় হয় তোমাদের কি বলবো। বাট এবছর আমি, বোন আর মা তো পুরোই অবাক যে প্যান্ডেলের মধ্যেও ভিড় নেই, আবার রাস্তায়ও কোনো ভিড় নেই। আর প্রত্যেক বছরই তো এমন টাইমে নো এন্ট্রি করে দেয়, বাট এই বছর টোটো আসতে দিচ্ছে আবার বাইকও আসতে দিচ্ছে। এরপর আমরা চলে আসলাম মাড্ডাতে। আর এখানে আসার পর মনে হলো না যাই হোক আমরা একাই ঠাকুর দেখতে বেরোইনি, আরও কয়েকজনও বেরিয়েছিল। আর তোমাদের বললাম রাস্তায় প্রচুর জলকাদা ছিল আর রাস্তা খারাপ ছিল, তো দেখো এটাই হচ্ছে তার প্রমাণ। আর আমাদের ঠাকুর দেখতে আসা মানেই তো কে কেমন সেজেছে ওইগুলোই লক্ষ্য করার। তো সেই জন্যই বোন বলছিল যে দিদি সবাই তো নর্মাল সেজেছে, তো সেই জন্য আমি আমার গলার চোকারটা খুলে ফেলি। তো আমি বলছি কেন খুলবি, পরেছিস যখন ভালো লাগছে। তো ও বলছিল না সবাই নর্মাল সেজেছে, আমাকে মনে হচ্ছে যে হেভি সেজেছি। তারপর ওকে অনেক বারণ করবার পর অনেক বোঝানোর পর ও আর চোকারটা খোলেনি। আর আমার বোন জানো তো সাজতে একদমই পছন্দ করে না, ও একদম নর্মাল সিম্পল সাজই পছন্দ করে। আর এতই কাদা ছিল যে দেখো আমি শাড়িটা তুলে হাঁটা শুরু করে দিয়েছিলাম। আর জলের ওপর প্রত্যেক বছরই লাইটিং দেয়, তো এই বছরও লাইটিং দিয়েছিল। কলকাতায় তো সবাই মহালয়া থেকেই ঠাকুর দেখা স্টার্ট করে দিয়েছে, আর আমাদের এখানেও দেখলাম সবাই ষষ্ঠী সপ্তমী থেকেই ঠাকুর দেখা স্টার্ট করে দিয়েছে। বাট গাইস সব থেকে লেট হচ্ছি আমরা। আজকে অষ্টমীর দিন আমরা বেলডাঙ্গার ঠাকুর দেখতে আসলাম। আর আমাদের বেলডাঙ্গার ছেলে মেয়েদের তো বেলডাঙ্গার ঠাকুর কবেই দেখা হয়ে গেছে, এমনকি ওরা আরও কয়েকবার আসছে দেখতে। তো যাই হোক, আমি আর বোন তো প্রত্যেক বছর মায়ের সাথেই ঠাকুর দেখতে আসি, তো এবছরও মায়ের সাথেই ঠাকুর দেখতে এসেছিলাম। এবছর মাড্ডায় প্যান্ডেলের থিম হয়েছে তিরুপতি বালাজি মন্দির। তো দেখো কতটা সুন্দর হয়েছে প্যান্ডেলটা, ভীষণ ভীষণই সুন্দর। সামনে থেকে তো আরও বেশি ভালো লাগছিল।
আর আজকে কিন্তু বৃষ্টি হবার পরও প্রচণ্ডই গরম ছিল। আর আমরা প্যান্ডেলের বাইরে কয়েকটা ভিডিও পিক তুলে নেবার পর এখন আমরা চলে যাব প্যান্ডেলের ভেতরে। তো চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তোমরা তো দেখে নিলে যে প্যান্ডেলের বাইরেটা কতটা সুন্দর আর ভেতরটা তো আরও বেশি সুন্দর, কত সুন্দরভাবে সব কিছু কারুকার্য করা আছে এখানে। আর আমার সাথে সাথে তোমরাও মাকে দর্শন করে নাও। আর এখানে যেহেতু গান হচ্ছিল সেই জন্য আমি ভিডিওতে সাউন্ড মিউট করে দিয়েছিলাম। আর এরপর আমি কয়েকটা এখানে রিলসও বানিয়ে নিয়েছিলাম। আর সবাই এমনভাবে আমার দিকে তাকাচ্ছে মনে হচ্ছে আগে মনে হয় কোনোদিন কাউকে রিলস বানাতে দেখেইনি। তো বাপরে, এসব মানুষ কোথা থেকে আসে ভগবানই জানে। তারপর আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে দেখছি কত ফৌজি, কত পুলিশ আর কত পুলিশের গাড়ি। তো চলো তোমাদেরও দেখাবো। আর চারিদিকে এত পুলিশের গাড়ি আর এত পুলিশ দেখে তো প্রথমে ভয়ই পেয়ে গেছিলাম যে কিছু কি হলো আবার এই বলে। আর তোমাদের তো বললামই যে অনেকগুলোই পুলিশের গাড়ি ছিল, তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা এখন এই প্যান্ডেলটা থেকে বেরিয়ে এখন চলে যাব হচ্ছে হাজরাবাড়ির মায়ের মন্দিরে। সবাই শাড়ি পরে হাঁটে কিভাবে কে জানে, আমি তো এক পাও হাঁটতে পারি না, শাড়িটা বারবারই পায়ে বেঁধে যায়। আবার কাদাও ছিল, সেজন্য দেখো আমি শাড়িটা কোথায় তুলেছি।
ভাই ঠাকুর দেখতে এসছিস নাকি শাড়ি তুলে হাঁটতে এসছিস?
ভাই আমার শাড়ির কুচি ধরার লোক নেই, তার জন্য আমি দেখো কুচিটা কোথায় তুলেছি।
আর একটু আগে বৃষ্টি হলো গাইস, আমরা আসবো তার আগে। তো দেখো রাস্তা অবস্থা, আমরা এর মাঝেও শাড়ি পরে এসেছি গাইস। বছরে একবার দুর্গাপূজা আসে, বারবার না। ঝড় বৃষ্টি তুফান যাই হোক ঠাকুর দেখতে আসবো, শাড়িও পরবো। পুলিশ মামার গাড়ি আসছে।
আমরা এরপর নেতাজি পার্কেও গিয়েছিলাম, ওই ভিডিওগুলো আসছে নেক্সট পার্টে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।